দেখুন ভূমিকম্পের ভয়াবহতা। সত্যিকার অর্থে আমাদের এই ছোট্ট জীবনটা নিমিষেই শেষ হয়ে যেতে পারে। এটা দেখলেই কিছুটা হলেও উপলব্ধি করা যায়। যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে বুঝার তৌফিক দান করুন এবং আমরা যাতে সতর্ক হয়ে যাই এবং আল্লাহর পথে যাতে নিজেদেরকে পরিচালিত করি। এটা মনে রাখতে হবে, কুল্লু নাফসুল জালিকাল মাউত, আমাদের অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং আল্লাহর কাছে ফেরত যেতে হবে। তো আল্লাহর সেই প্রস্তুতি নেওয়ার আমাদেরকে তৌফিক দান করুন এবং এই ভূমিকম্পের মতো ভয়াবহতা যাতে আমাদেরকে না ছুঁতে পারে, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, এই বাংলাদেশের মানুষকে হেফাজত করুন। সবাই ভালো থাকবেন এবং আল্লাহ যাতে আমাদেরকে ভালো রাখেন।
ভূমিকম্প হচ্ছে। ভূমিকম্প হচ্ছে।